তো হ্যালো গাইজ, গুড ইভিনিং। এখন বাজে 4:30 আর এখন আমরা বেরোচ্ছি একটু বেরু বেরু করতে। দেখি কোথায় যায়, একটা টোটো ভাড়া করেছি, সেখানেই যাওয়া হবে। আমি তো রেডি হয়ে গেছি আর তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, এই যে। আর এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। আর মা এখানে ছিল, মাও রেডি হয়ে গেছে। তো সবাই মিলে বেরোবো, কোথায় যাবো না যাবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমার ব্লগ কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। চলো দেখতে থাকো। তো দেখো ওর পাপাই খেলনাটা কিনে দিয়েছে, ও ফেলে দিচ্ছে, শুধু কানগুলো খুলে দেয় হাতির। আর এই যে আমরা নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে, মার কোলে ও আছে, বাবা নামবে, আর আমিও তো আছি। টোটো ভাড়া করা হয়েছিল, একটা নয় তিনটে টোটো ভাড়া করা হয়েছিল, কারণ আমরা অনেকজন লোক ছিলাম। এই যে কাকুরা রেডি হয়ে সব নিচে দাঁড়িয়েছিল আমাদের জন্য। মেয়ে তো দেরি হবেই, রাস্তার দিকে যাচ্ছি। তিনটে অটো করেছিল, তিনটে অটো নয় টোটো করেছিল, সেই টোটোতে করেই আমরা যাব। তো আমরা একটা টোটোতে আমি, বাবা, মা ও আর আমার কাকু ছিল, তারাই বসেছিলাম, আর ড্রাইভার ছিল। প্রথমে টোটোওয়ালাটা ভুল দিকে নিয়ে চলে গেছিলো, তাই জন্য অনেক গন্ডগোল হয়েছিল। দুটো টোটো অন্যদিকে গেছিলো আর একটা টোটো অন্যদিকে গেছিলো। তো এই করে ভুলে অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের ঘুরতে যেতে, তাই সন্ধে হয়ে গেছিলো। এই যে কাকুরা বসে আছে অন্য টোটো, ওই টোটোটাই আলাদা হয়ে গেছিলো শুধু। তো যেখানে যাব না বলেছিলাম সেখানেই আমাদেরকে নিয়ে চলে গেছিলো। এই যে মুন্ড মালিনীতলা, এখানে আমরা যাব না বলেছিলাম, কারণ কাছাকাছি আর তেমন দেখার কিছু নেই তাই। তবে আমাদের ভুল জায়গায় নিয়ে চলে গেছিলো বলে মারা রাস্তায় দাঁড়িয়েছিল আর আমরা একটু ঘুরেই দেখে চলে এসেছি ওই টোটোটা আসার আগেই। তো টোটোওয়ালার সাথে ঝামেলাও হয়েছিল যে তোমরা এসছিলে কেন, আমাদেরকে তোমরা তিনটে টোটো কেন বলা বলি করে আসোনি, তাই জন্য। তা তোমাদের দাদা আসেনি এর আগে কোনো দিন তারাপীঠে, ও একটু দেখে নিল। এই মা মণ্ডপে বসে আছে, ওদিকে শ্মশানে মানে ওই যে দ্বারকানাথ সেটাই আছে আর কি ওদিকে। তো সেখানে গিয়ে একটু ফটো টটো তুলে নেওয়া হয়েছিল আর কি। জলে ভর্তি হয়েছিল, কারণ যেহেতু এখানে জল উঠেছিল আর বন্যা মতো হয়েছিল, তাই জলে ভর্তি। ও পোজ দিয়ে ফটো তুলে নিয়েছিল অনেকগুলো, আর মেয়ে মার কাছেই ছিল। এরপর আমরা চলে এসেছি আবার টোটোতে। তো গাইস তোমরা দেখতে পেলে মালিনী তলার দৃশ্য। তো এবারে যাচ্ছে একটা অন্য জায়গায়, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ।
আরে বাবা ওই
তো আবার ছেড়ে দিল, অন্য টোটো ধরেছিলাম, ওই টোটোওয়ালার সাথে ঝামেলা হয়েছিল, তাই নতুন আর একজন টোটোওয়ালা সেই নিয়ে যাচ্ছিলো। ওকে কোনো পয়সা দেওয়া হয়নি, যেহেতু ভুল রাস্তায় নিয়ে গেছে তাই। এই যে দেখো কত সুন্দর একটা লাভ ভালোবাসার তারাপীঠ। তো যেখানে এই মানে এখানে প্রচুর হোটেল আর কি, যে সব যেহেতু এখানে এই ব্যবসায়ী করে খায়। আর এই যে আমার মা বাবার মাঝখানে বসে পড়েছে ও, আর আমরা দুজন ওদিকে ছিলাম। ও তো আমার মা থাকলে আর কাউকেই লাগে না, আমাকেও লাগে না আর। তো বেশ আনন্দ করতে করতেই যাচ্ছিল ও। আর বাইরে আবহাওয়াটা একটু মেঘমেঘ করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। সেই দিনটা খুব মানে সেই আবহাওয়াটা খুব ভালো ছিল, আমাদের যেতে কোনো সমস্যাই হয়নি। বৃষ্টি হলে সমস্যা তো হয়তো কিছু দেখতে পারতাম না। এই যে চলে এসেছি আমরা তারাপীঠ ইস্কনের মন্দির। এখানে গিয়ে এতটাই শান্তি লেগেছে মনটা, তোমাদেরকে কি বলবো, এত সুন্দর জায়গা, পুরো মনটাই শান্ত হয়ে গেল। আর এই যে আমার মেয়ে দেখো কত ঘুরে ঘুরে খেলছে, কত সুন্দরভাবে, একটু ফ্রি হয়ে, বড় জায়গা পেয়েছে তাই ফ্রি হয়ে খেলছে।
তো গাইস আমরা চলে এসেছি তারাপীঠ ইসকন মন্দিরে। এখানে নাকি একটা ইসকন মন্দির, এখানে আসিনি আমি কোনোদিন, এই ফার্স্ট এলাম। খুব সুন্দর দেখতে, যা দেখতে পাচ্ছি। চলো তোমাদের সাথে সেটা উপভোগ করাই, কেমন লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে মন্দির, এই যে মন্দিরের গেট। তো চলো দেখতে থাকো। জয় রাধা, জয় রাধা। এ
তো আমরা একে একে ঢুকে পড়লাম ইসকন মন্দিরের গেটে। কাকুরা যায়নি, কাকুরা অনেকবারই এসছে, তাই আমাদের বললো এক ছুটে গিয়ে দেখে চলে আসতে, আর অনেক জায়গায় যাওয়ার আছে তাই। কিন্তু এক ছুটে বললে কি হয়, আমরা ফার্স্টে এসছি, তাই সব কিছু ভালোভাবে দেখলাম যে কি সুন্দরভাবে মন্দিরটা তৈরি করা হয়েছে। আর তোমাদের দাদা তো পোজ দিতে রেডি। আর এই যে আমার মেয়ে একদম মন খুলে খেলছে এখানে এসে, দৌড়ে দৌড়ে একদম হেসে, ও খুব আনন্দ পেয়েছে এখানে এসে। আর ও শুধু যে আলপনা আঁকা আছে ওর উপর গিয়ে গিয়ে খেলছে, আর বাচ্চাদের পিছন পিছন ছুটছে যেন ওদেরকে চেনে।
না না এদিক দিয়ে মনে হয়।
তো এখানে তুলসী দেবীর আরতি চলছিল, আর এখনও পর্দা খোলেনি ঠাকুরের। এই যে এখানে ঋষিমুনি ঋষিরা সব গুরুদেব। তবে এখানে ক্যামেরা করা বন্ধ ছিল, আমি অত দেখিনি। তো আমি ক্যামেরা করছিলাম, কেউ কিছু দেখি বললো না, তা আমি ভেবেছি হয়তো ক্যামেরা করা যাবে, তাই এইভাবে ক্যামেরা করে ঘুরছিলাম। অনেক কিছুই তোমাদেরকে দেখাতে পেরেছি, ক্যামেরা করতে না হলে দেয় না। তো একজন আমাকে এসে বললো এখানে ক্যামেরা করা নিষেধ আছে, আমি সঙ্গে সঙ্গে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি, আর কোনো কিছু বলিনি।
যেহেতু এখানে নিয়ম তো নিয়ম মানতেই হবে। তো খুব ভালো লাগছিল, আমরাও ঘুরছিলাম তুলসী মাতার সাথে। দেখো আমার মেয়ে, আমি ভয়েস দিচ্ছি আর ও কাঁদছে দেখে। তো তোমরা ওই আওয়াজটা অ্যাভয়েড করে যাও। আর এই দেখো ওর বাবা ওকে নিয়ে নাচছে, হরিনাম হচ্ছে। আমার বাবাও হাত তুলে নাচছে, মাও হাত নাচছিল, মায়াপুরের মতো লাগছিল ইস্কনের মন্দির। তো আমি সেগুলো ক্যামেরাবন্দি করতে পেরেছি, এটা আমার সৌভাগ্য, তোমাদেরকেও দেখাতে পারছি।